আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার তরফ থেকে সবাইকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। দুইবার সালাম দেওয়ার একটাই কারণ, আজকে আমার বাসায় কাজ অনেক কম, একটু নিজেকে হালকা লাগছে, একটু হালকা বোধ হচ্ছে। আজকে কাজ কম হলো, রান্নাঘরের কাজটা যদি কম থাকে তখন আমার বাসার গোছানোর দিকে বা বাসার দিকে একটু নজর থাকে যে পুরো বাসাটা আমার কেমন আছে, আদৌ কি ঠিক আছে, আমি ঠিক আছি তো। তো রান্নাঘরটাকে আগে ফ্রেশ করে নিই, একদম পুরো রান্নাঘরের তাক হতে আরম্ভ করে এভরিথিং একদম ফ্রেশ করে নিই, সাবান দিয়ে ধুয়ে একদম স্যাভলন দিয়ে যতটুকু পারা যায় পুরো বাসার মধ্যে রান্নাঘরটাকে আমি ভালোভাবে ক্লিন করি। কারণ এত এত রান্না করি, এত এত তেলের কাজ করা হয়, যাতে রান্নাঘরটা আমার কোনো কারণে অপরিষ্কার বা অপরিচ্ছন্ন না থাকে। আপনাদের কাছে কেমন লাগে? বাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেউ যদি আমাকে একটুগুলা বকা দেয় বা অনেক খারাপ কথা বলে, আমার নামে অনেকগুলো বদনাম করে, আমি যদি নিজ কানে শুনি আমার কাছে সেগুলো মনে হয় যেন ভালো একটা দিক। আমার কাছে কখনো সেটাকে বড় মনে হয় না। কখনো আমার কাছে মনে হয় যেন আমার পুরো বাসাটা ক্লিন আছে, আমি ক্লিন আছি, বা প্রত্যেকটা জিনিস আমার মন মতো আছে। তো আজকে রান্নাঘরটাকে অনেক সুন্দর করে ফ্রেশ করেছি। সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না না করে বাসার মধ্যে পুরো রান্নাঘরটাকে ক্লিন করার পর রান্নাঘরের ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করলাম। একদম যা কিছু আছিল সব কিছুকে আবার নতুন করে একটু ধুয়ে মুছে রান্নাঘরের দেওয়ালগুলোকে একদম সাবান দিয়ে একদম ক্লিন করে হচ্ছে শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবং A to Z আনাচে কানাচে যা কিছু ছিল সব কিছুই ফ্রেশ করেছি। রিসেন্টলি হচ্ছে তেলাপোকার ওষুধ দিয়ে হচ্ছে পুরো তেলাপোকা মেরেছিলাম, সেদিনও ক্লিন করা হয়েছে। আমি আজকে একটু যেহেতু বাসায় রান্নাঘরের কাজটা একটু কম, তো সেই জন্য হচ্ছে আমার মনে হলো যে আরেকটা একটু নাড়াচাড়া দিলে যদি কোনো বিন্দুমাত্র তেলাপোকা ডিমও থাকে সেগুলোর যেন মৃত্যু হয়ে যায় বা জীবনমুক্ত হয়ে যায়, সেই জন্য আজকে রান্নাঘরটা আবারও নতুন করে ধরা। এই তো সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাঘর থেকে বের হয়ে যাচ্ছি। রান্নাঘরের পরে হচ্ছে মেন ঘরের অবস্থা। মেন ঘরটাকেও আজকে আমরা একদম উপরের ফ্যান হতে আরম্ভ করে যা কিছু ছিল একদম সব কিছু আনাচে কানাচে এবং খাটের নিচ হতে আরম্ভ করে এভরিথিং হচ্ছে সব কিছু ফ্রেশ করেছি। এবং দুপুরবেলা হচ্ছে প্রত্যেকটা রুমের তোষকগুলো, যেমন বিছানার চাদরের পরে যে তোষকটা থাকে সেই তোষকগুলোকে আমরা হচ্ছে ছাদে দিয়ে দিচ্ছি রোদ্রে একটু শুকিয়ে নেওয়ার জন্য। আবার হচ্ছে বালিশগুলোকে আমি ছাদে পাঠিয়েছি, সেগুলো আমি সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি। সামনের রুমের যে স্পেসগুলো আছে প্রত্যেকটা গ্রিলের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিসগুলো যেন হাতের ছোঁয়া লাগে আজকে, তাই করেছি। পুরো বাসাটাকে ক্লিন করার পর হচ্ছে আমি ভিডিওটা ধারণ করছি, কারণ সকাল থেকে এত এত কাজ করেছি মোবাইলটা আমি হাতে নেইনি। আমার কাছে মনে হয়েছে আগে আমি ফ্রেশ করে নিই, তারপরে না হয় সবার সাথে শেয়ার করি। প্রতিদিনই বাসাটা ক্লিন করা থাকে, তারপরও নিজের মতো করে হয়তো বা অতটা ধরা পড়ে না। তো আজকে যেহেতু নিজে নিজে করছি, প্রত্যেকটা কাজে নিজেও হাত দিয়েছিলাম, পুরো বাসাটাকে ক্লিন করার পর সবার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার একদম মেন গেটের আগে, যেখানে একদম মেন গেট বা তার পাশে হচ্ছে আমাদের যে ইউনিটটা আছে সেই ইউনিট। তো সবাইকে রান্না করে রান্না বান্না শেয়ার করলেও বাসার সামনের যে স্পেসটা এটা কখনো আমার তেমন একটা শেয়ার করা হয় না, বা ওই ধরনের একটু আশাও কম পড়ে, কারণ রান্না বান্না করতে করতে যখন একদম মানে দুপুরের টাইম হয়ে যায় তখন হচ্ছে কি আবার তাড়াহুড়ো করে গোসল করে সবাইকে খাবার দিই, আবার একটু রেস্ট নিয়ে বিকেলের নাস্তা বা চা, তারপরে হচ্ছে আবার একটু রেস্ট না নিতে না নিতে হয়ে যায় রাতের 8টা 9টা। তো সেই জন্য আমার ব্লগগুলোতে সামনের স্পেসটা আমার তেমন একটা শেয়ার করা হয় না। তো সামনের স্পেসটা হচ্ছে আমার কাঠের কাজ করা বা ইন্টেরিয়রের কাজ করা। তো এখানে হচ্ছে যে ছোট ছোট স্পটগুলো তো ছিল সেখানেও হালকা পাতলাভাবে আমি নিজের মতো করে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকে আমাকে কমেন্টস বক্সে প্রতিদিন বলেন যে আপু বাসার ভিডিওটা একটু আস্তে ধীরে দেখান। আসলে আস্তে ধীরেই আজকে শেয়ার করছি, একদম স্লোভাবে যতটুকু পারা যায়, কারণ প্রতিদিন রান্নাবান্নার পর হচ্ছে সবকিছু শেয়ার করার পর বাসার স্পেসগুলো শেয়ার করা হয় একদম দ্রুত। আসলে এত সবাই আমরা ব্যস্ত থাকি, এত বড় ব্লগ কেউ তেমন একটা মনোযোগ দিয়ে বা ধৈর্য ধরে দেখারও টাইম থাকে না, আমরা যে ব্যস্ত লাইফে আছি। তো এখানে হচ্ছে আমার এটা হচ্ছে জুতার র্যাক, তারপরে হচ্ছে ওর পাশে হচ্ছে আরেকটা ইউনিট, আবারও বলছি। তো বাসার সামনের যে স্পেসটা আছে এটা আমি পুরোটা কাঠ কালারের রাখার চেষ্টা করেছি, যে একদম পুরোটা যেন কাঠ কালারের থাকে। আমার কাছে মনে হয়েছে যে সামনের স্পেসটা যদি একটু কাঠ কালারের থাকা হয় তাহলে দেখতে শুরুতেই আমার কাছে মানে অন্যরকম ভালো লাগে। যেমন আমি মাঝে মাঝে একদম বিকাল টাইম যখন হয় তখন হচ্ছে চায়ের আড্ডাটা মাঝে মাঝে আমরা একদম সামনের স্পেসে করি। ছোট্ট একটা টি টেবিল দিয়ে রেখেছি, সেখানে হচ্ছে চা খাই বা সবাই মিলে আড্ডা দিয়ে কথা বলি। তো একটু বাসার ভিতরে স্পেসে আসলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে বুফের যে স্পেসটা, শোকেসের যে স্পেসটা, এখানে এই ধরনের জিনিসপত্র রাখা হয়েছে। এটা হচ্ছে আমার রুমের সেকেন্ড বেড, আমার রুমের না আমার বাসার সেকেন্ড বেড। তো সেকেন্ড বেডে হচ্ছে যে কর্নারটা আছে এখানে কিছু শোপিস রাখা হয়েছে। তারপরে পাশাপাশি হচ্ছে কিছু কিছু যেমন পর্দার কালারটাই আছে, এটা তো প্রতিদিনই সবাই হয়তো বা দেখেন বা শেয়ার করা হয়। তো যেহেতু আমাদের বাসা হচ্ছে 3 বেড আর ড্রয়িং ডাইনিং স্পেস, তো সব কিছু মিলে হচ্ছে অনেকের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি যে আপু আমার বাসার স্পেসটাই এই, অনেকে জিজ্ঞেস করেন কত স্কোয়ার ফিট, কয় রুমের বাসা বা কোথায় কি রেখেছেন, শোপিসগুলো দেখতে ভালো লাগে, কোথায় থেকে কিনেছেন। আমি কিন্তু কোথায় থেকে কখন কি কিনছি বা কি আনতেছি বা কোথায় কি পছন্দ হয়েছে, কোন জিনিসটা আমি কোথায় রেখেছি বা আমার রাখতে ভালো লাগে। রান্না করে রান্নার পাশাপাশি কিন্তু আমি সবার সাথে আস্তে আস্তে শেয়ার করি। যারা আমার একদম পুরাতন ফলোয়ার্স তারা হয়তো বা চোখ বন্ধ করে বলতে পারবেন যে আমার কোথায় কোন জায়গায় কোন স্পেসে কোন জিনিসটা আছে, তারা হয়তো বা একদম চোখ বন্ধ করে আমাকে কমেন্টসও করতে পারবেন। আজকে সবার কমেন্টসের আশায় আছে। যারা আমার পুরাতন ফলোয়ার্স বা আমার ফ্যান তারা অবশ্যই বলবেন যে আমি কোথায় কি রেখেছি, কোন জায়গাটায় কি ছিল, স্পেসে কোন জিনিসটা রাখার পর আপনাদের ডিসিশন আবার চেঞ্জ করেছি, সব কিছু কিন্তু আপনাদের সাথে আমি এক এক করে শেয়ার করেছি প্রত্যেকটা ব্লগে। তো আজকে যেহেতু রান্নাবান্না নাই, আজকে শুধু বাসার স্পেসগুলো আপনাদের সাথে শেয়ার করছি যে কোথায় কি রেখেছি বা কোথায় কি আছে। যেমন ড্রয়িং রুমের জন্য হচ্ছে কি, আসলে আমার ড্রয়িং রুমের যেই সোফার যে কভারটা, এটা হচ্ছে একদম ভিতরে হচ্ছে রয়্যাল ব্লু, উপরে কভার থাকাতে হয়তো বা কেউ বুঝবে না। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।